যে নেটিজেনদের প্রমাণ দেওয়ার জন্য আমি মা হইনি বা বিয়ে করিনি।
আমার ঘামাচি হলেও কথা হবে, গরম পড়লেও কথা হবে। কাঞ্চন গরমে কি করছেন, ঠান্ডায় কি কাঞ্চন শুকিয়ে গেলেন?
না, মানুষের শালীনতা বোধটা হারিয়ে যাচ্ছে।
একটা জীবন তৈরি হচ্ছে একটা মানুষের মধ্যে, সেটা একজন মহিলার মধ্যেই হয়, তারাই পারে।
আমার মনে হচ্ছে তুমি এই 4টে মাস নেই, চলে যাও, আর থাকতে হবে না।
কৃষ্ভি বা কৃষভি, মানে এখন তো সব টেনে বললেই হয়ে যায় কি, মানে হয় না ওরকমই।
না কৃষভি, don't say কৃষভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রোগা কাঞ্চন 27 বছরের ছোট মেয়েকে বিয়ে করলো কি ভেবে?
প্রেম, প্রেম থেকে বিয়ে, তারপর সন্তান, সব কিছু নিয়েই প্রায় বিতর্কের মুখে সবসময় ছিল কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ মল্লিক, তাই তো?
একদম।
তো এই বিতর্কগুলো কিভাবে হ্যান্ডেল করো?
কোনো বিতর্ক হ্যান্ডেল, বিতর্ক বিতর্কের জায়গায় থাকে, আমরা বিতর্ককে উড়িয়ে দিয়ে আমি আমাদের কাজটা করে যাচ্ছি। যারা বিতর্ক করছেন তারাই লুজার হচ্ছেন, কারণ এত বিতর্ক করেও তো বন্ধু থেকে প্রেম, প্রেম থেকে বিয়ে, বিয়ে থেকে সন্তান, এবার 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 বৃদ্ধার দিকে যাচ্ছে, এগোচ্ছি। তো বিতর্ক আমাদের কোনো কিছুকে প্রভাব ফেলতে পারে না। তো আমার মনে হয় বিতর্ক বিতর্কের মতো হোক, আর যার বদনাম আছে তার সুনাম আছে। আর কাঞ্চন তো বিতর্ক দেখেও না, কারণ কাঞ্চন সোশ্যাল মিডিয়ার সাথে একদম দূরে থাকে।
এইটাই কি তোমার ট্যাকটিক্স যে তুমি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবে, তো লোকে কিছু বললে মানে এড়িয়ে যাবে?
এড়ানোর কিছু তো নেই। আমার ঘামাচি হলেও কথা হবে, গরম পড়লেও কথা হবে। কাঞ্চন গরমে কি করছেন, ঠান্ডায় কি কাঞ্চন শুকিয়ে গেলেন, এই ধরনেরও কথা হয়। তা আমি এখন এই কথাগুলো রিয়্যাক্ট করি না। আর আমি সত্যি সোশ্যাল মিডিয়াটা অত ঘাঁটতে পারি না, আমি ছবি পোস্ট করতে পারি না, ছবি ও পোস্ট করে দেয় আমার ছবি, আমি জানি না কীভাবে পোস্ট করতে হয়, এবং কমেন্ট বক্সও অফ করে দিয়েছি। তো এখন লোকেদের চর্চা করার বিষয় লোকেরা চর্চা করবে, আমি কেন সেই চর্চার মধ্যে ঢুকতে যাব? তবে এখন খুব ভালো লাগে।
না, কমেন্ট বক্সটা অফ করেছি তার একটা কারণ আছে। আমার মনে হয় কি যে কোথাও না মানুষের শালীনতা বোধটা হারিয়ে যাচ্ছে। আমরা যেমন মানুষ এত ডেসপারেট হয়ে যাচ্ছে, ডেসপারেট হওয়া ভালো, কিন্তু আমার মনে হয় মানুষ মানুষকে সম্মান দিতে হবে।
আর সব কিছু একটা এলওসি থাকা দরকার, মানে লাইন অফ কন্ট্রোল থাকা দরকার।
ওই জন্য আমরা বাধ্য হয়ে না আমরা নিজেরা লজ্জিত বোধ করি। এটা কিন্তু কোনো ভয় নয় যে যারা ট্রোল করছেন, কারণ তাদের মান আর হুঁশ এত বেশি হয়ে যাচ্ছে, যার ফলে আমরা মনে হচ্ছে আমাদের মান আর হুঁশের মানে জাগ্রত হোক, এটাই জন্যে আমরা ওটাকে অফ করে দিচ্ছি। আর সব থেকে বড় কথা, যারা ট্রোল আর মিম করেন, একটা কথা বলো, আমি জিজ্ঞেস করছি তোমাকেই, যে আমরা প্রেম করছি আর পাঁচটা মানুষও প্রেম করে, আমরা বিয়ে করছি আর পাঁচটা মানুষও বিয়ে করছে, আমরা বিয়ে করিনি এরকম নয় যে আমি গণবিবাহ করলাম, এটা তো করিনি। একটা তো বলতে পারেন তৃতীয়বার বিবাহিত হয়েছে, তো স্বাভাবিকভাবে অনেকের বা সেটাই কথা।
আমি কি ভারতবর্ষে এটা প্রথম করলাম?
তো সেগুলো নিয়ে ওরা ট্রোল করছে কেন? আমাদের বিখ্যাত করছে। এবং আমি তো দেখেছি আমার বিয়ের ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ, আমার মালদ্বীপসের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, আমার কালী পুজোর বেবি বাম্প নিয়ে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো আমার মনে হয় যে আমাদেরকে বিক্রি করে যারা ট্রোলার্স আছেন তাদের যদি অন্ন চলে, তাদের যদি রুজি রোজগার হয়, তাহলে মন্দ কোথায়? আমরা তো আর সকলের মুখে অন্ন জোগাতে পারবো না, তো এটা তো ঈশ্বরের একটা আশীর্বাদ, তারা করে যাচ্ছে। এটা বিতর্ক আমরা ভাবিই না, স্বাভাবিক সুস্থ প্রক্রিয়া একটা সন্তান জন্ম দিয়েছি, তাতে যদি কাউকে ট্রোলড হতে হয় তো ওনারা অস্বাভাবিক, আমরা কি অস্বাভাবিক বলো তো?
বিয়ের পর এত তাড়াতাড়ি মা হওয়া, এই ডিসিশনটা কেন নিলে হঠাৎ?
তার কারণ হচ্ছে যে মানে আমি আর কাঞ্চন অনেক একান্তে গোপনে সময় কাটিয়েছি, অনেক ঘুরতে গেছি, যেগুলো আমাদেরই মধ্যে আর কি মানে স্মৃতি হিসেবে থাক। তো আমার মনে হয়েছিল যে আমাদের বাড়িতে না ওর তো মা বাবা নেই, আর আমি যেহেতু উত্তর কলকাতায় একটা বড় পরিবারে বড় হয়েছি হই হুল্লোড় করে, আর কাঞ্চন আর আমি দুজনেই খুব বাচ্চা ভালোবাসি, যেখানেই বাচ্চা দেখি মনে হয় একটু আদর করি, দিদির মেয়েদের আসলে। তো আমার মনে হয়েছিল এবার 2 থেকে 3 হয়ে যাওয়ার সময় হচ্ছে, আর কতদিন একা থাকবো। আর বাচ্চা থাকলে দেখবে বাড়ির পরিবেশটা একদম অন্যরকম হয়ে যায়, কাজের শেষে একটা রিফ্রেশমেন্ট দরকার হয়। তো আর আমরা খুব একটা পার্টি করি না, আমরা কোথাও খুব একটা যাই না, পাবলিক গ্যাদারিংয়ে যাই না, কোথাও কোনো পাব ডিস্কে খুব একটা দেখতে পাবে না, খুব রেয়ার হয়তো বন্ধুর পার্টি হলো গেলাম। তো আমার মনে হয় যে আমরা তিনজন মিলে সময়টা কাটাবো। আর আমি চেয়েছিলাম যে আমি টাইম ওয়েস্ট করতে চাই না, এটাই।
আমার বিয়ের পর কৃষভি এলো 2 নভেম্বর, তাতে আমার বন্ধুরা, নেটিজেন বন্ধুরা দিন মাস মাহিনা গুনতে শুরু করলো, ক মাস কি বৃত্তান্ত। মনে হলো ওনারা প্রসূতি সদনের মালিক মালকিন সব। এবার যদি দেরি হতো তাহলে পৌরুষত্ব নিয়ে প্রশ্ন উঠত, বা ওর কর্মক্ষমতা, ওর ক্ষমতা, আমার ক্ষমতা নিয়ে প্রশ্ন উঠত। তাহলে আমি যদি এগিয়েও কেস খাই, পিছিয়েও কেস খাই, তা আমরা শুভকাম্যের দেরি কিস বাত কা, তাই নয়? এটা হলো আমার উত্তর। ওই যে বললাম, আমি ঘামাচি হলেও খবর হবে, গরম পড়লেও খবর হবে, তাতে ওই জন্য এখন হয়ে গেল দুজনের সর্বসম্মতিক্রমে।
না না, তবে একটা কথা ঠিক কথা যে নেটিজেনদের প্রমাণ দেওয়ার জন্য আমি মা হইনি বা বিয়ে করিনি। আমি আমার নিজের মাতৃত্ব নিয়ে খুব গর্বিত, একটা প্রাণ সৃষ্টি করেছি, সেই গর্বের জন্য আমি মা হয়েছি, সেইটা আমার কাছে খুব, কে কি বললো সেটার জন্য না।
যখন শ্রীময়ীদি প্রথমবার জানায় যে শ্রীময়ীদি মানে মা হবে, হওয়ার ইচ্ছা প্রকাশ করলো, কি তোমার কি মাথায় এলো সবার আগে?
সত্যি আনন্দের খবর। তার থেকেও বড় খবর যখন আমি প্রথম খবরটা পেলাম যে she is pregnant, আমি তখন মুম্বাইতে শুটিংয়ে,
দোল পূর্ণিমার পরে পরের দিন, বিয়ের ঠিক 21 দিনের মাথায়।
এবার আমি প্যাকআপের পর হোটেলে ফিরেছি। হোটেলে ফেরার পর আমায় ফোন করা যে যেরকম হয়, হ্যাঁ বলে বলো, বলে একটা খবর আছে, আমি পজিটিভ। আমি তুমি সবসময় আমার জীবনে পজিটিভ। বললো ইয়ার্কি মেরো না, আমার প্রেগ কার্ড পজিটিভ। কি বলছো? বললো হ্যাঁ। তুই আরেকবার দেখা, বলে আমি ছবি তুলে পাঠাচ্ছি। সেই আনন্দটা ঠিক কিছু কিছু জিনিস মুখে বলে বোঝানো যায় না, কিছু জিনিস এক্সপ্রেশনের বাইরে। সূর্য ওঠাটা এক্সপ্রেশনের বাইরে, সুন্দর সমুদ্রে সূর্যাস্তটা এক্সপ্রেশনের বাইরে, সূর্যের আলোয় হিমালয়টা এক্সপ্রেশনের বাইরে, শ্রীময়ীর প্রথম সন্তান সম্ভব হয় খবরটাও এক্সপ্রেশনের বাইরে।
ওই সময় কাঞ্চনদা যে ছিল না, তো মনে হয়েছে যে সাথে থাকলে আরো ভালো হতো বা কিছু?
ডেফিনেটলি একটা প্রথম কথা হচ্ছে যে সবসময় আমার জীবনে ও তো আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, আর সেই সময় তো একটা হরমোনাল একটা রোলার কোস্টার রাইডের মতো, তুমিও মা হয়ে থাকলে তুমিও জানবে যে কী সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হয় একটা মহিলাকে, যারাই মা হয়, আমি বলে আলাদা কিছু নেই। এবার সেই সময় যখন আমি পজিটিভ জানতে পারলাম, তখন কাঞ্চন কিন্তু প্রথম ডক্টরের কাছে, কাঞ্চনই পরের দিন ফ্লাইটে করে এসে নিয়ে গিয়ে আবার গভীর রাতে ফ্লাইট নিয়ে চলে গেছিলো। এবার কিন্তু যে ফেজটা দিয়ে যাচ্ছিলাম, মানে এত শরীর খারাপ, ধরো হরমোনাল চেঞ্জেস, বমি বমি ভাব, মাথা যন্ত্রণা, নানা রকম পা ফুলে যাওয়া, নানান রকম সিমটমস হয় তো একটা মাতৃ, মানে যখন মাদারহুড পিরিয়ডটা যায়। তো সেই সময় প্রেগনেন্সি পিরিয়ডে আমার মনে হয়েছিল যে ও পাশে কেন নেই, ওটা আমার অন্য সময় আমি অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং। ও যেমন ধরো বিয়ের প্রথম বছর জামাই ষষ্ঠীতেও থাকেনি, জন্মদিনেও থাকতে পারে না, কিন্তু তাতে আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি কাজটাকে সম্মান করি, কারণ অনেক ক্ষেত্রে আমরাও থাকতে পারি না। কিন্তু কোথাও আমার মনে হয়েছিল যে প্রেগনেন্সির সময় যে কাঞ্চন কেন নেই, আর সবথেকে ওর নাইট শুটিং থাকতো, আর আমি সারা রাত ঘুমোতে পারতাম না। আর আমি ওকে ফোন করলে বলতো আমার এখানে ফোন অ্যালাউ নেই, তাড়াতাড়ি বল তাড়াতাড়ি বল, একটা সিন করবো, স্বাভাবিক অন্য ল্যাঙ্গুয়েজে অত মেকআপ ফেকআপ নিয়ে।
কেননা মুম্বাইতে ফ্লোরে ফোন অ্যালাউড নয়।
হ্যাঁ, তো ওইটা একটা। আর ও যখন ফিরছে বাড়ি, মানে বাড়ি মানে হোটেলে 5:30 6টা, তখন আমি বাড়িতে। তো সেই সময় আমার একটা মারাত্মক ডিপ্রেশন হয়েছিল, এবং ওটা সবারই বোধহয় হয়। আমি তখন বলেছিলাম আমি ভুলভুলাইয়া 3-র কোনো গল্প শুনবো না, আমার মনে হচ্ছে তুমি এই 4টে মাস নেই, চলে যাও, আর থাকতে হবে না। তো এইটা আমার একটা মনে হয়েছিল তখন। তখন মনে হয়েছে কষ্ট তো সবারই হয়, কিন্তু পরে যখন প্রেগনেন্ট হয়ে গেলাম, কৃষভি চলে এলো, তখন বুঝতে পেরেছিলাম যে না, কাজটা কতটা ইম্পর্টেন্ট, কারণ সবাই প্রশংসা করছে। আর এক্ষেত্রে আমার ডক্টর বুঝেছিল যে আমার ভীষণ মুড সুইং হচ্ছে, উনি কাঞ্চনকে দিয়ে বলেছিল বউকে আবার নতুন করে প্রেমিকা শ্রীময়ীকে শ্রীময়ের মতো ভেবে, বউ না ভেবে ফুলের বোকে দাও, প্রপোজ করো। আমাদের নিজে ডক্টরবাবু আমাকে, কাঞ্চনকে, কাঞ্চনের পরিবারকে বেঙ্গল ক্লাবে ট্রিট দেওয়াতে নিয়ে গেল, মানে দেখেছিল এটা একটা বাজে দিকে যাচ্ছে। আর তার মধ্যে কি আমি তো হানিমুন যেতে পারিনি, আমি তো ধরো তোমরাই আমার interview নিতে গেছিলে, we spot you গেছিলো, মানে 14ই ফেব্রুয়ারি রেজিস্ট্রি করেছি, তারপরও কাজ করেছি, 29শে ফেব্রুয়ারি লিপ ইয়ার ছিল, সেদিন থেকে ছুটি নিয়েছি। তারপর আমি জয়েন করে গেছি বোধহয় ওই 24-25, ওই হোলির পরে পরেই জয়েন করে গেছি কাজে। এবার সেই সময়টা কাঞ্চনের ইলেকশনের ওটা ডিক্লেয়ার করলো, মানে লোকসভা ভোট ডিক্লেয়ার করলো, আমার শরীর খারাপ হলো, আমি অ্যাডমিট হলাম, কাঞ্চনের আবার শুটিংয়ে চলে গেল।
লোকসভা।
ফলে আমরা যে সময়টা কাটাবো সেটা আমরা পাইনি। তাতে আমার মাথা, আমি ভীষণ ঘুরতে ভালোবাসি, তাতে আমার মাথা আরও, ওই জন্য আমি বেবি মুন নিয়ে 5 মাসে হানিমুন, মানে হানিমুন না বেবি মুন করতে গেছিলাম।
কিন্তু সেই ছবিও কিন্তু যেমন কটাক্ষে এসছে, ঠিক তেমনি লোকে ভালো মানে ভালোবাসাও জানিয়েছে প্রচুর।
খুব ভালোবাসা জানিয়েছে, মানে আমি তো বলছি কটাক্ষর থেকেও আমরা অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা পেয়েছি। মানুষের ভালোবাসা না পেলে হয়তো আমরাই এক্সিস্ট করতাম না।
আচ্ছা, কোথাও না কোথাও এই যে তুমি এতদিন ধরে খবরটা কাউকে জানাওনি, কোনো ফটো দাওনি, ওই বলে না যে নজর লেগে যাবে, এরম কোনো কনসেপ্ট মেনেছো?
খানিকটা তো তাই, মানুষ তো ভালো করতে পারে না, খারাপ করে। আর খারাপ, আর দেখবে বেশি যারা ইংরাজিতে কথা বলে, বেশি বিজ্ঞ দেখায়, তাদেরই মনে মনে কমপ্লিকেশনস অনেক বেশি। যারা সোজা মানে সোজা সাপটা কথা বলে, সরলতায় বিশ্বাস করে, তারা অত বেশি কমপ্লিকেটেড হয় না। তো অনেক মানুষ পৃথিবীতে, অনেক মানুষ ঘুরে বেড়াচ্ছেন, পৃথিবীতে ছেড়ে দাও, আমাদের আশেপাশে যে যারা না, যাদের পেলাম না তার সংখ্যাটা অনেক, তাদের আফসোসের জীবন, কি পেলাম তারা তাতে হ্যাপি নয়, তাদের উচ্চ আকাঙ্ক্ষা, তাদের চাহিদা অনেক বেশি। তো সবাই তো ফুলফিল করতে পারে না, এবং তাদের এই আকাঙ্ক্ষা, তাদের না পাওয়া থেকে তারা অন্যের কিভাবে ক্ষতি করব সেটা নিয়ে সবসময় ক্যালকুলেশন করছে। তো সেটা তো আমার জীবনে, কাঞ্চনের জীবনে প্রভাব ফেলেছে, আমাদের পরিবারে প্রভাব পড়েছে। আমি চাইনি যে একটা যে প্রাণ সৃষ্টি করছি সে পৃথিবীতে আসতে না আসতেই সেই কটাক্ষের সম্মুখীন হোক। মানে মানুষ কতটা অসভ্য দেখো, যে যখন আমরা একটা প্রাণ সৃষ্টি হলো পৃথিবীতে এলো, যে বাচ্চা, তখনও তাকে নিয়ে 8 মাস না 9 মাস, আরে ভাই আমি তো আমার বরের সাথে বৈধভাবে বাচ্চাকে এনেছি, অবৈধভাবে তো আনিনি, তাহলে এত উত্তর দেবো কেন? তো আমি সেটাকে জানাতে চাইনি, এটা তো স্বাভাবিক।
এবার চলে আসি মুড সুইংসে, কারণ যেটা আমার মনে হলো, কারণ যেটা বড় ডিপ্রেশন, তোমার বাইরে শুটিং করা আর এই সব কিছু নিয়ে তুমি কিভাবে পুরো টাইমটা মানে হ্যান্ডেল করেছো?
না, একটা খুব প্র্যাকটিক্যালি বলছি, এটা খুব মজা করে বলছি, একটা প্র্যাকটিক্যালি যদি বলতে হয় তাহলে এটা ঠিকই, ও যে পিরিয়ডটা থেকে প্রেগনেন্সি ওর পজিটিভ, এবং সেই ফেজটার অনেকটা সময় আমি ছিলাম না ওর পাশে, আমার কাজের জন্যই ছিলাম না। যদি কলকাতায় শ্যুট হতো তাহলে একটা আলাদা কথা, যেহেতু বম্বে, গোয়ালিয়র এরকম বিভিন্ন দূরে দূরে শ্যুট, আমার যাতায়াত চলছিল, 5 দিন 6 দিন 7 দিন আমি বাইরে। তো ফর that reason আমার বাড়িতে আনফর্চুনেটলি কেউ নেই, মানে আমার বাবা মা তো গত হয়েছেন, আমি একা। আর সত্যি কথা, ও যে ফেসটা দিয়ে গেছে, ও কিন্তু বাড়িতে একা, অনলি একজন একটি পোষ্য আর একটি care givers, no one is there.
পোষ্য
আর ওই ফেজ যেখানে আমি মহিলাদের একটা কারণেই সম্মান করি, ছেলেরা তো আমি বাবা হতে চলেছি বলেই শেষ, কিন্তু একটা মহিলার ভেতরে যে তোলপাড়টা শুরু হয়, একটা জীবন তৈরি হচ্ছে একটা মানুষের মধ্যে, সেটা একজন মহিলার মধ্যেই হয়, তারাই পারে। পুরুষ পাপ জীবনে হবে কিনা আমার জানার দরকার নেই। আমার ডাক্তারবাবু বলেছিলেন একটা 1.5 কেজি লাউ বেঁধে দেবো পেটে, ঘুরে দেখান তো 24 ঘন্টা, এটা হয়েছে, 1.5 কেজি লাউ বেঁধে দেবো কিন্তু পেটে, হয়েছে, তাহলে what will you do? এটাও কিন্তু ঠিক কথা। সেই সময়টা আমি থাকতে পারিনি, আমি থাকলে তো আমিই চেঁচাতাম, আমি থাকলে আমিই চেঁচাতাম, কেননা তার কষ্টটা সে শেয়ার করতে পারছে না, যখন শেয়ার করতে পারছে না।
আনন্দটাও তো শেয়ার করতে পারছি না। একটা প্রেগনেন্সি যেটা দারুণ আনন্দের মুহূর্ত, নানান প্ল্যানিং থাকে, নানান কিছু, সেটাও শেয়ার করার জায়গা নেই, এত ব্যস্ততা। তো সেই ক্ষেত্রে আর আরেকটা জিনিস কি বলতো, বাড়িতে না কোথাও আমি বাবা মাকে ছেড়ে আসার পর যখন কেউ শ্বশুরবাড়িতে যায়, আমি এটা খুবভাবে বিশ্বাস করি একটা অভিভাবক অভিভাবিকা থাকা দরকার কোথাও কমিউনিকেশনের। কারণ কি, আজকে যেমন আমার বাচ্চা প্রত্যেক দিন কিছু না কিছু করছে, মাকে বলছি মা এটা কেন করছে, মা এক্সপিরিয়েন্সড, আমি তো নিউ মাদার, তো সেখানে বলে দিচ্ছে। সেখানে আমার যখন কিছু প্রবলেম হচ্ছে সেটা কারোর সাথে কমিউনিকেট করতে পারছি না। তো সেই জন্য আমি তো বলি যে আমার শ্বশুর শাশুড়িকে আমি খুব মিস করি, খুব লেট করে ফেলেছে আমাকে বিয়ে করতে, তারাও ভালো থাকতো আমিও ভালো থাকতাম, আমার কোনো কমপ্লেনিং নেই।
আর যদি হেসে উত্তরটা দিতে হয় খুব ইয়ার্কির ছলে, তাহলে বলবো, বলেই দিয়েছিল কোনো ভুলভুলাইয়া 3 সম্পর্কে আলোচনা আমি চাইছি না। তাই জন্যই আমি যখনই ফোন আসতো বা বাড়িতে অটোমেটিক আমার অটো টিউনে তুমি যে আমার ছুম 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 আমি যে, এটা হতেও মানে আমার মনে হতো মঞ্জুলিকা আমার এবার গন্ডগোল হয়ে যাবে, কে কখন হয়ে যাবে বাবা গন্ডগোল। আমি ওই জন্য সত্যি কথা মানে আমি বলতেই পারিনি। আমি একবার মুখ ফসকে বেরিয়ে গেছিলো, আজকে না মাধুরী দীক্ষিতের সাথে দেখা হল, আমি মাধুরী দীক্ষিতের গল্পটা শুনতে চাইছি না তো, তুমি মাধুরী দীক্ষিতের খুব ভালো সময় কাটাচ্ছ তো, কি খুব আনন্দ হচ্ছে, ফুর্তি হচ্ছে? আমি মানে না রে বাবা, আমি তারপর থেকে ওই দিনই স্টপ। তারপর রিলিজের পরও কথা বলিনি আমি, রিলিজের পরও কোনো কথা বলিনি, কারণ
দেখতে গেছিলে সিনেমাটা?
না, 21 দিন পর থেকে বেরোচ্ছে, interview নিয়ে বেরিয়েছি, আর এবার যাব, আস্তে আস্তে যাব।
কাজে কবে থেকে ফেরত আসছে?
কাজ মোটামুটি বাচ্চার মুখে ভাতের পরে একটু ওর বড় হওয়াটা দেখি, কাজ তো করবোই, কিন্তু ওর এইটা মিস করে যাব। এক এক দিন এক এক রকম কিছু করছে, অঙ্গি ভঙ্গি করছে, কথা তো বলতে পারে না, তো সেগুলো খুব এনজয় করছি। রাত জাগা চলছে, এই রাত জাগা আবার অন্য রাত জাগা।
হ্যাঁ, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার পোস্টে দেখেছি যে কিভাবে মেয়েকে ওই টাইমে রাত্রিবেলাটা প্যাম্পার করছে,
আমি তো কাঞ্চনকে বলি যে কাঞ্চনকে তো আমি তিন ভাগে দেখে ফেলেছি। বন্ধু কাঞ্চন দেখেছি, মানে প্রেমিক কাঞ্চন দেখেছি, বর কাঞ্চন দেখেছি, বাবা কাঞ্চন দেখেছি। বাবা কাঞ্চন হচ্ছে the best. তার কারণ হচ্ছে ও বাচ্চাকে যেভাবে হ্যান্ডেল করে, আমিও হয়তো খুব একটা করতে পারবো না। ও বসে খাওয়ানো, ওকে বার্প করানো, ওকে কোলে নিয়ে রাতের পর রাত, যেহেতু আমার সিজার হয়েছে ইনিশিয়াল স্টেজে ন্যানি ছিল না, বসতে পারতাম না, ও রাত্রেবেলা বলছে আমার কোলে দিয়ে দে, আমি জেগে আছি সারা রাত জেগে। আবার বিধানসভা গেছে, শুটিংয়ে গেছে, তো অনেক he has done a great job.
Experience কেমন যাচ্ছে সারা এই যে রাত্রিবেলা নতুন করে জাগা, এখন তো রাত জাগা চলছেই।
না, এই রাত জাগাটা একটা অন্য অনুভূতির রাত জাগা, অন্য রকমের রাত জাগা। আর সত্যি কথা এই সময়টাই তো সময়, এটা কিন্তু খুব ঠিক কথা বলে, শিশুদের না এই budding time is the best time. তো বড় হয়ে গেলে তো হয়ে গেল মা, তখন হাই অ্যান্ড বাইয়ের সম্পর্কে চলে যায়, তুমি চুপ করো তো, তুমি কিছু বোঝো না, তুমি কিছু জানো না, দাঁড়াও তো, এইটা হবে। কিন্তু this is the time, এই যে প্রত্যেক দিন একটা একটা করে পরিবর্তন হয় এটা। আর আমি I am very comfortable বাচ্চাদের, আমি আজ বললাম আমার কাছে বাচ্চারা খুবই প্রেশাস, তারা খুবই আমার কাছে কমফোর্টেবল, আমিও তাদের নিয়ে হেভি কমফোর্টেবল। আমি বাচ্চাদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা খেলতেও পারি, কোনো ব্যাপার নয়।
রোজ একটা করে বাচ্চা মেয়ে বলতেও পারে না যে বাবা আমার এটা লাগবে, রোজ একটা করে গিফট আসে মেয়ের জন্য। আজকে ঝুমঝুমি, কালকে একটা জামা, পরশুদিন একটা শীতের জামা, উইন্টার ব্যাপার আছে, তার টুপি, তার মোজা, তার যত রাজ্যের জিনিসপত্র তার আসছে প্রত্যেক দিন একটা করে।
রোজ
তো আমি বললাম হ্যাঁ গো, এত বছর তো বন্ধু হিসেবেও তো কোনো কিছুই পেলাম না একটাও গিফট। একবার বোধহয় লন্ডনে একটা কোট স্যুট এই সমস্ত গিফট করেছিলে এনে। তো মেয়ের বেলায় তো মেয়েকে বলতেও হচ্ছে না, আমার বেলায় তো শাড়ির সাইজ কী হবে সেটাও তোমাকে বলতে হতো। তো মেয়ের বেলায় তো এইটুকু 0 মান্থ কি সুন্দর গুছিয়ে আনছো, তো মিষ্টি করে হাসি।
এই সময় এই মুহূর্তে ঘরের পরিস্থিতি কিরকম, মানে তুমি ঘরকে টাইম দিচ্ছ যেহেতু তুমি একা, তারপর মেয়ে, তার উপর এখন কাঞ্চনদাও রয়েছে।
না, এখন আমার বাড়িতে অনেক লোক হয়ে গেছে, কারণ মেয়ের দৌলতে। তার কারণ হচ্ছে এখন দুজন ন্যানি আছে, তারপর আমার মা আছে, একজন 24/7 যে ডোমেস্টিক হেল্পার সে আছে, কাঞ্চন থাকছে অলমোস্ট, তারপর আমি তো রয়েছি। আর সর্বোপরি আমার বাড়িতে বিরাট বড় সদস্য যে আছে সে কৃষ্বি, সে একাই বাড়িটাকে মাতিয়ে রাখছে।
আচ্ছা, মেয়ের নাম কৃষভি, এটা কেন? নামের পেছনে কারণ?
আমি তো চেয়েছিলাম সবসময়, কাঞ্চন বলেছিল আমার নামের সাথে মিলিয়ে একটা শ্রীময়ী থেকে মৃন্ময়ী টাইপের একটা রাখবে, মেয়ে হবে কি ছেলে হবে জানতাম না, তো ভেবেছিল মেয়ে হলে এরকমই রাখবো আর ছেলে হলে তো অন্য কিছু একটা রাখবো। তো আমি চেয়েছিলাম যে কে দিয়ে এই নামটা হোক। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি খুব কৃষ্ণ ঠাকুরের ভক্ত, তো ছেলে হলে একটা প্ল্যান করেছিলাম, মেয়ে হলে আমরা দুজন মিলে আলোচনা করেছিলাম। তো তারপর সেই মানেটা দেখলাম অ্যাপ্রোপ্রিয়েট হয়ে গেল, আর নামটাও ভীষণ আনকমন, ওই এক নাম ভাল লাগে না, তো সেটা দিলাম ওই জন্য কৃষ্বি, কৃষ্বি নাম ও বলবে।
কৃষভি বা কৃষভি কৃষ্ভি বা কৃষভি, মানে এখন তো সব টেনে বললেই হয়ে যায় গে, মানে হয় না ওরকমই।
না কৃষভি, don't say কৃষভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষভি নয় কৃষ্ভি। কৃষ্ভি হলো শ্রীকৃষ্ণের এক স্ত্রীর নাম কৃষ্ভি। এক। দুই, আমার মেয়ে শ্যামা পুজো তার পরের দিন হয়েছে, তাই জন্য কৃষ্ভির আরেকটা মানে হলো অন্ধকার থেকে উৎপন্ন শক্তি, তার নাম কৃষ্ভি।
এইভাবেই তোমাদের মধ্যে প্রেম ভালোবাসা ভালোই আছে, কারণ যেরকম আমরা দেখি চারিদিকের কটাক্ষ, কাজের চাপে কোথাও না কোথাও প্রেমটা কিন্তু দিনের শেষে নষ্ট হয়ে যায়। বিয়ের পরে বিশেষ করে প্রত্যেকটা ওয়াইফের কমপ্লেন থাকে।
না, এটা কি হয় জানো তো, this is added salt to our love. এবার কি হয়, যখন লোকেরা বলে ওই দেখ, মানে মানে দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি টাইপ হয়ে যায়। তো এটা আমাদের মনে কর, আমি খুব ইয়ে করি, আরে ভাই আমার প্রেম নিয়ে সবাই এত চর্চা করছে, তার মানে এখনও স্টিল we are going, মানে আমাদের এখনও প্রেমটা ঠিকঠাক আছে। হ্যাঁ, মানে ওই জন্য আমরা we are happy.
আমরা কিন্তু যে আমি যে পোস্টগুলো করি সোশ্যাল মিডিয়া কখনো দেখবে না খুব ডিপ্রেসিভ কিছু পোস্ট করি। তার কারণ হচ্ছে আমার মনে হয় তো মানুষ তো এখন এত ডিপ্রেশনের মধ্যে দিয়ে যায়, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন সব রকম থাকে দৈনন্দিন জীবনে। তো আমাদের যদি ভালো মুহূর্তগুলো, যেমন আমি বলছি আমি শাহরুখের ভক্ত, তো শাহরুখের যদি ভালো মুহূর্ত আমরা দেখি, শাহরুখ ডেটে যাচ্ছে, শাহরুখ খেতে যাচ্ছে, শাহরুখ বাচ্চাকে আদর করছে, আমি কিন্তু ইনস্টা খুলে দেখি, চেক করি। তো সেরকমই আমার মনে হয় যারা আমাদেরকে ভালো, হয়তো আমরা শাহরুখ খান না, আবার এটা নিয়ে বিতর্ক করবেন না, তো আমাদের তো কিছু সংখ্যক মানুষ ভালোবাসা দিচ্ছে বলেই আজকে আমাদের নিউজগুলো আপনারা দেখেন বা ট্রোল করেন বা ভালোবাসেন যে what ever. তো সেইখানে আমার মনে হয় কিছু যদি মানুষকে ভালো জিনিস দিতে পারি, ভালো আছি, এভাবে থাকছি, এভাবে জীবনযাপন করছি, তো আমার মনে হয় আমাদের জন্যও ভালো লাগে। ভালো কমেন্টসগুলো দেখি, ভালো লোকের শুভেচ্ছা বার্তা দেয়, সেগুলো ভালো লাগে আমার, তো আমার ওগুলো ভালো লাগে।
আমার মনে হয় তুমি কিছু বলতে চাইছো।
না, আমি কিছুই বলতে চাইছি না। আমার কথা হলো, আর যারা বলেন টলেন, এই কথাগুলো নিয়েও যদি কেউ কিছু বলেন, খারাপ কিছু বলতে হলে বলবেন না, দেখবেন না। We are not so important, so don't look at us. তাও করবেন না, এরমভাবে গোপনে গোপনে দেখবেন, দাদারা বৌদির আড়ালে গিয়ে দেখবেন, বৌদিরা দাদা না থাকলে দুপুরবেলা দেখবেন, বা whatever it may be. তাই জন্য যদি মনে হয় কিছু খারাপ, অসভ্য জানোয়ার তুই এ কথা বললি কেন, দেখবেন না। কেননা আপনারাই আমাদেরকে নিয়ে ট্রোল করেন, মিম করেন, আপনাদের দয়াতেই আমাদের ভিউ বাড়ে। আমরা কিন্তু ভিউ বাড়ানোর জন্য কিছু করি না। আমি একদিন জিজ্ঞেস করলাম ওকে, আরে আমরা কেন, আমরা কে, এই তো দিন তো রোগাকাঞ্চন ছিলাম, কি এমন করলাম?
ওই যে আমাকে বিয়ে করেছো, রোগা কাঞ্চন 27 বছরের ছোট মেয়েকে বিয়ে করলো কি ভেবে, কি এমন মেয়েটি বিয়ে করলো, কি এমন দেখে পপুলার হয়ে গেল।
তাহলে তো বলবো never send the owner's pride. মানে এটা আমি না, একটা বিজ্ঞাপন সংস্থার এটা ক্যাপশন ছিল, এবং এটা তো বলতে পারি না, চেষ্টা করুন আপনারও হবে, সেটা বলা উচিত নয়। বেশ করেছি, ভালো থাকবেন আপনারা। আপনারা যদি আমাদের সম্বল করে আমাদের প্রতিনিয়ত দেখে যদি আপনাদের ফলোয়ার্স বাড়ান, তাহলে আপনারা সবাই চাই আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। আরেকটা জিনিস চাই, নিজেদেরটা নিয়ে ভাবুন, তাহলে আরও বেশি আনন্দে থাকবেন। অন্যেরটা নিয়ে না ভাবলেও চলবে, নিজেরটা নিয়ে ভাবুন। অনেক কিছু ভাবনার আছে নিজের, সেটা নিয়ে ভাবুন। নিজের অক্ষমতাটাকে ক্ষমতা করে তুলুন, সেইটা নিয়ে কাঞ্চন মল্লিকের সঙ্গে কথা বলুন। আপনারাই একসময় বলতেন রোগা কাঞ্চন, আডাস কুমোর, চোষা পাটালির মতো দেখতে, কিন্তু আমি সবসময় এইটা নিয়েও চেষ্টা করে গেছি আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য। সো do that, সেইটা করুন। লোকের কান্নার কারণ হবেন না, লোকের হাসির কারণ হন। লোকের মুখে হাসি ফোটান, 10টা আশীর্বাদ এমনি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাহলে আজকের আড্ডা আমরা এখানেই শেষ করছি। আর এইভাবে এই জুটিকে যেন আমরা সবসময় দেখতে পাই। আর অল the best, কারণ এখন নতুন লাইফ খুব ভালোভাবে কাটা। We spot তরফ থেকে এটাই আমরা শুভেচ্ছা বার্তা দিচ্ছি।
Thank you.